আমরা এখন গাঢ় সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম ক্লোরাইড দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করব। এর আগে আমরা কি পড়ছিলাম বলতো? গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। তো গলিত সোডিয়াম ক্লোরাইড যখন বলা হবে তার মানে বুঝতে হবে যে ওখানে শুধু সোডিয়াম ক্লোরাইড, কিন্তু এখানে কি বলছে? সোডিয়াম ক্লোরাইড দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। মানে এখানে যখন দ্রবণটা তৈরি করবা অবশ্যই কি পানিতে দ্রবীভূত করে তো দ্রবণটা তৈরি করতে হবে, তার মানে ওখানে সোডিয়াম ক্লোরাইডও আছে, পানিও আছে। বুঝতে পারছো কি ব্যাপারটা? আচ্ছা, এখন সেই গাঢ় সোডিয়াম ক্লোরাইড দ্রবণের আমরা তড়িৎ বিশ্লেষণ করব। তো একইভাবে কি আমরা একটা চীনামাটির পাত্র নিব, পাত্রের মধ্যে দুটো তড়িৎদ্বার, একটা অ্যানোড তড়িৎদ্বার, একটা ক্যাথোড তড়িৎদ্বার। দেখো অ্যানোড কিভাবে ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত আছে, তার মানে এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে অ্যানোড, ঠিক আছে, অ্যানোড দণ্ড। আর এটা হচ্ছে ক্যাথোড, ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত আছে ক্যাথোড। অ্যানোড আর ক্যাথোড ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে যে তড়িৎদ্বার, সেটাকে বলি ক্যাথোড তড়িৎদ্বার। বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো এখানে দেখো এই যে অনেকগুলা নল আছে, কিন্তু দেখো নির্গমন নল এখানে, ঠিক আছে। এখানে এই দিক দিয়ে ক্লোরিন বের হয়ে যাচ্ছে, এই দিক দিয়ে হাইড্রোজেন গ্যাস, আবার এই দিক দিয়ে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ প্রবেশ করানো হচ্ছে, এই দিক দিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ বের হয়ে যাচ্ছে। এই কখন কি কিভাবে কি ঘটে এগুলো আমরা একটু পরেই জানতে পারবো, ঠিক আছে। এখানে কি করব দেখো, এই নলটা দিয়ে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ দ্রবণ প্রবেশ করাবো, ঠিক আছে। যখন ব্যাটারি চালনা করব তখন দ্রবণে যে দ্রব্যগুলো আছে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো, সেগুলো কি হয়ে যাবে? আয়নিত হয়ে যাবে। তার মানে এখানে দেখো এই যে সোডিয়াম ক্লোরাইড আছে, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড সেটা আয়নিত হয়ে সোডিয়াম আয়ন আর কি আয়ন বলতো? Chlorine ion. আর পানি আছে, পানিটা আয়নিত হয়ে এইচ প্লাস আয়ন আর হাইড্রোক্সাইড আয়ন। বুঝতে পারছো? তাহলে দেখো এখানে ক্যাটায়ন কয়টা? দুইটা। তাহলে ক্যাটায়ন দুইটা কোথায় যাবে? ক্যাথোডের গায়ে লেগে যাবে। ক্যাটায়ন দুইটা ক্যাথোডের গায়ে লেগে যাবে, ঠিক আছে। আমি এই দিকে লিখলাম, এই যে ক্যাটায়ন সোডিয়াম প্লাস আর হাইড্রোজেন প্লাস। আর অ্যানায়ন গুলো কোথায় যাবে? অ্যানোডে যাবে, ঠিক আছে। অ্যানায়ন গুলা অ্যানোডে যাবে, ঠিক আছে। মাইনাস গুলা প্লাস তড়িৎদ্বারে গিয়ে আকৃষ্ট হয়, আর প্লাস গুলা মাইনাস তড়িৎদ্বারে অর্থাৎ ক্যাথোড তড়িৎদ্বারে গিয়ে আকৃষ্ট হয়, ঠিক আছে। ক্যাটায়ন ক্যাথোডে আকৃষ্ট হয়, অ্যানায়ন অ্যানোডে আকৃষ্ট হয়। এটা তো তোমরা জানো পূর্বের ক্লাস থেকে, তাই না? আচ্ছা, এখন একটা বিষয়, আমরা এর পূর্বের ক্লাসে আমরা তড়িৎ রাসায়নিক সারণীতে আমরা পড়ছি যে ক্যাটায়ন আর অ্যানায়নের চার্জ মুক্ত হওয়ার প্রবণতা। তাহলে ক্যাটায়নে যে একাধিক ক্যাটায়ন আকৃষ্ট হয়েছে, সে দুইটা ক্যাটায়নের মধ্যে যে কোনো একটা ক্যাটায়ন আগে ইলেকট্রন গ্রহণ করে কি হবে, চার্জ মুক্ত হবে। আবার অ্যানোডে দুইটা অ্যানায়ন আকৃষ্ট হয়েছে, এই দুইটার মধ্যে কেউ একটা আগে ইলেকট্রন ছেড়ে দিয়ে কি হবে, চার্জ মুক্ত হবে। এটা তো তোমরা জানো, তাই না? আচ্ছা, এখন সেই ঘটনাটাই ঘটবে। আমরা আগে ক্যাথোড তড়িৎদ্বারে বিক্রিয়া দেখাই, ক্যাথোড বিক্রিয়াটা দেখাই। ক্যাথোড বিক্রিয়া, তো এই ক্যাথোড বিক্রিয়াতে দেখো এই দুইটা ক্যাটায়নের মধ্যে সক্রিয়তা সিরিজে কে নিচে, দেখো এই যে সোডিয়াম আয়ন, দেখো এই যে সোডিয়াম আয়ন আর এখানে হাইড্রোজেন আয়ন। তাহলে আমরা জানি ক্যাটায়নের তড়িৎ রাসায়নিক সারণী থেকে যার অবস্থান নিচে সেই আগে ইলেকট্রন গ্রহণ করে কি হবে, চার্জ মুক্ত হবে। আমরা জানি ক্যাথোডে বিজারণ হয়, ইলেকট্রন গ্রহণ করে, তাই এখানে কি হবে, বিজারণ বিক্রিয়া, ইলেকট্রন গ্রহণ হবে, তাই না? আচ্ছা, তাহলে এই যে হাইড্রোজেন আয়নটা একটা ইলেকট্রন গ্রহণ করে চার্জ মুক্ত হয়, বুঝতে পারছো? তাহলে আরো একটা হাইড্রোজেন, এখানে তো এক পরমাণু হয়ে গেল, এখানে তো গ্যাস নির্গত হবে, তাহলে আরো একটা এইচ প্লাস আরো একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন, তাহলে এখানে কয়টা হইলো বলতো, টু এইচ প্লাস, দুইটা ইলেকট্রন আর এখানে হাইড্রোজেন গ্যাস। বা তোমাদের বইয়ে দেখো একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন মিলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। দেখো এই যে হাইড্রোজেন যে গ্যাস উৎপন্ন হইলো, সে ক্যাথোড তড়িৎদ্বার দিয়ে হাইড্রোজেন গ্যাস কিন্তু নির্গত হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই দিক দিয়ে হাইড্রোজেন গ্যাস, বুঝতে পারছো? অ্যানোড বিক্রিয়া দেখাবো, এই অ্যানোড বিক্রিয়া, ঠিক আছে, এই দিকে, ঠিক আছে, অ্যানোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া। আচ্ছা, ঠিক অ্যানোড বিক্রিয়াতেও এখানে কয়টা আকৃষ্ট হয়েছে বলতো? দুইটা অ্যানায়ন আকৃষ্ট হয়েছে, তাই না? তাহলে এই দুইটা যদি আকৃষ্ট হয়, এই দুইটা আকৃষ্ট হয়, অ্যানায়নে কেউ একজন আগে ইলেকট্রন দান করবে, আগে গিয়ে ইলেকট্রন এখানে আগে গিয়ে যুক্ত হবে আর ইলেকট্রন কি করবে, দান করবে, জারণ বিক্রিয়া ঘটাবে। তাহলে তড়িৎ রাসায়নিক সারণীতে আসুন, অ্যানায়নের তড়িৎ রাসায়নিক সারণীতে এখানে আছে ক্লোরিন আর এখানে হচ্ছে হাইড্রোক্সাইড আয়ন। তাহলে কে ইলেকট্রন দান করবে? হাইড্রোজেন।
ঠিক আছে, হাইড্রোক্সিল গ্রুপটা তোমাদের কন্ডিশন অনুযায়ী যেহেতু দুইটা অ্যানায়নের মধ্যে এ নিচে, সে আগে কি করবে, ইলেকট্রন দান করবে বা জারণ বিক্রিয়া ঘটাবে। কিন্তু এখানে একটা ব্যতিক্রম ঘটনা ঘটে, ঠিক আছে, সেটা কি? সেটা হচ্ছে যদিও এই যে হাইড্রোক্সাইড আয়নটার, ঠিক আছে, ইলেকট্রন দান করার কথা সক্রিয়তা সিরিজের শর্ত অনুযায়ী, কিন্তু এখানে যে ক্লোরিন আয়নটা আছে অ্যানায়ন, তার ঘনমাত্রা অনেক বেশি, তার ঘনমাত্রা কি অনেক বেশি, বা পরিমাণটা, আয়নটার পরিমাণ অনেক বেশি, বুঝতে পারছো? কারণ এখানে পানির অণু কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এখানে যে হাইড্রোজেন আয়ন আর ওএইচ আয়ন তৈরি করে এগুলোর পরিমাণ কিন্তু কম থাকে। দেখো এই দুইটা আয়নের মধ্যে, অ্যানায়নের মধ্যে এই যে দেখো এই যে হাইড্রোক্সাইড আয়নটা, এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে পাওয়া, এটা কম পাওয়া যায়, ঠিক আছে, এটা কম পরিমাণ পাওয়া যায়, কিন্তু এখানে ক্লোরাইড আয়নটা বেশি। কন্ডিশন অনুযায়ী এ বিক্রিয়া ঘটানোর কথা, জারণ বিক্রিয়া, কিন্তু পরিমাণ কম হওয়ার কারণে এটা আর বিক্রিয়াটা ঘটাতে পারতেছে না, বুঝতে পারছো? তাহলে বিক্রিয়া ঘটাবে কে? ক্লোরিন, ঠিক আছে। তুমি এভাবে বলবা যে অ্যানোড তড়িৎদ্বারে হাইড্রোক্সাইড আয়ন এবং ক্লোরাইড আয়ন আকৃষ্ট হয়, কিন্তু তড়িৎ রাসায়নিক সারণী অনুযায়ী জানি যে হাইড্রোক্সাইড আয়নের জারণ বিক্রিয়া, ঠিক আছে, ঘটানোর, হ্যাঁ জারণ বিক্রিয়া ঘটানোর কথা, কিন্তু এখানে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেশি থাকার কারণে, ঠিক আছে, ক্লোরাইড আয়নটি জারণ বিক্রিয়া বা অ্যানোড বিক্রিয়া ঘটিয়ে থাকে, বুঝতে পারছো? এর বই আছে তো, বই আছে, ওখানে দেওয়া আছে। তাহলে তাহলে এখানে কি করবে, এই যে ক্লোরিন আয়নটা সে ইলেকট্রন দান করে চার্জ মুক্ত হবে, এই চার্জ মুক্ত হলো এই যে একটা ইলেকট্রন, তাহলে এটাকেও কি এক পরমাণু রাখা যাবে না, ঠিক আছে। তাহলে একটা ক্লোরিন আর একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়ে কি করে, সিএল টু ক্লোরিন গ্যাস তৈরি করে। দেখো অ্যানোড তড়িৎদ্বার দিয়ে সেই গ্যাস বের হয়ে যাচ্ছে, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, এখন এখানে কি হলো, এই যে এগুলো তো এই ক্লোরিন এখানে আকৃষ্ট হলো, তারপরে সোডিয়াম এখানে আকৃষ্ট হলো, সোডিয়াম না হাইড্রোজেন আয়ন আকৃষ্ট হলো। তাহলে দ্রবণে থেকে গেল কোন কোন আয়নটা? দ্রবণে থেকে গেল এই হাইড্রোক্সাইড আয়নটা আর সোডিয়াম আয়নটা, এরা দুইজনে মিলে দেখো এই যে সোডিয়াম আয়ন আর হাইড্রোক্সাইড আয়ন দ্রবণে থেকে যাওয়া এই দুইটা আয়ন পরবর্তীতে এই সোডিয়াম হাইড্রোক্সাইড গঠন করে, যা টয়লেট ক্লিনারের মূল উপাদান। এই দিক দিয়ে দেখো টয়লেট ক্লিনারের মূল উপাদান সোডিয়াম হাইড্রোক্সাইড নির্গত হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
এভাবে গাঢ় সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। তাহলে এই ব্যাপারটা একটু অনেক সহজ, কিন্তু এখানে একটু তড়িৎ রাসায়নিক সারণী খেয়াল করতে হবে, করে তারপরে করতে হবে। কোথায় ব্যতিক্রমটা তোমরা সেটা বুঝতে পারলে, এখন বই পড়ো, বই পড়লে বুঝতে পারবে।